পররাষ্ট্রমন্ত্রী তিনি বার্মার মুসলমানদের পক্ষে কথা বলছেন, কিন্তু বর্ডার গার্ডের প্রধান, বিজিবি প্রধান বারবার তিনি সাক্ষাৎকার দিচ্ছেন, হুঙ্কার দিচ্ছেন যে বাংলাদেশের সীমানা আগের চেয়ে আমরা কঠোর নজরদারির মধ্যে নিয়ে এসেছি। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি কি করে বাংলাদেশের বর্ডার গার্ডের প্রধান হলেন, সংবিধান লঙ্ঘন করে বক্তব্য রাখছেন। আমাদের পবিত্র সংবিধানের পঁচিশের পর অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে, পার্শ্ববর্তী কোন দেশে দাঙ্গার কারণে, বর্ণ বৈষম্যের কারণে মানুষ যদি নির্যাতন হয়, নির্যাতিত হয়, তাহলে বাংলাদেশে তাদেরকে আশ্রয় দান করবে। বা পবিত্র সংবিধানের পঁচিশের পর অনুচ্ছেদে সেখানে উল্লেখ করা হয়েছে। তাহলে মাননীয় বর্ডার গার্ডের প্রধানের সেই বক্তব্য বাংলাদেশের সংবিধানের স্পষ্ট লঙ্ঘন বলে আমরা মনে করি। যে কারণে গতকালকে আপনারা টেলিভিশনে দেখেছেন, বার্মার একজন মুসলিম নির্যাতিতা মহিলা বর্ডার গার্ডের কাছে এসে অত্যন্ত বিনয়ের সাথে চোখের পানি ফেলে বলছে, তোমরা মুসলমান, তোমরা আমাদেরকে গুলি করে হত্যা করে ফেলো, আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু তোমরা আমাদেরকে পুশব্যাক করে ফেরত আমাদেরকে বারবার সেই নিষ্ঠুর জাতির কাছে ফিরিয়ে দিও না। তারা আমাদেরকে এমনভাবে হত্যা করবে, নিষ্ঠুরভাবে হত্যা করবে, বেশি কষ্ট দিয়ে আমাদেরকে হত্যা করবে। তোমরা মুসলমান হিসাবে আমাদেরকে গুলি করে যদি হত্যা করো, সহজেই আমাদের জান চলে যাবে, তবুও তোমরা বার্মার কাছে আমাদেরকে ফেরত দিও না। কিন্তু বর্ডার গার্ডের সেই শক্ত মন কোনোভাবেই গলাতে সক্ষম হয়নি। আজকে এগারোটার দিকে আমাদের চট্টগ্রামের আমাদের এক বন্ধু, সে আমাকে ফোন করে বলল, তার ঘনিষ্ঠ একজন আত্মীয় বর্ডার গার্ডের যারা সীমানা টহল দিচ্ছে, সেই সীমানার এই নৌযানের সে সারং ড্রাইভার, সে বলল, তারা যখন দেখলো যে পাঁচটি নৌকা বার্মা থেকে এসে বাংলাদেশের তীরে ভিড় করছে, তখনই সাথে সাথে হুইসেল দিয়ে সেই নৌকাগুলোকে ফেরত দেওয়ার জন্য রওনা দিয়েছে। নির্দেশ অনুযায়ী তারা রওনা দিয়েছে। একটু যাওয়ার পরেই সেই ড্রাইভার স্টার্ট বন্ধ করে দিয়েছে। উদ্দেশ্য হলো আমাদের নৌকা বন্ধ হয়ে গিয়েছে, যাতে এই যাত্রীগুলো, বার্মা থেকে আগত মানুষগুলো যাতে বার্মা বাংলাদেশে লুকিয়ে কোনোভাবে ঢুকিয়ে যেতে পারে। এরকম একজন মুসলমানের দ্বীনি জজবা থাকার কারণে সে স্টার্ট বন্ধ করে দিয়ে তার প্রধানকে বলেছে, কোন ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, এখন নৌকা চলছে না। আজকে এইভাবেই মানুষ সাহায্য করছে বিভিন্নভাবে। মৌলানা হাফিজ সোহেল আমার সৈয়দপুরের কৃতি সন্তান, সে বলেছে যে হাটহাজারী মাদ্রাসা হেফাজতের সূতিকাগার, সেখানে ছাত্ররা দুই লক্ষ টাকা চাঁদা করে বর্তমানে বাংলাদেশে যারা পৌঁছে গিয়েছে তাদেরকে সহযোগিতার জন্য দিচ্ছে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, অনতি বিলম্বে বার্মার সেই মজলুম মুসলমানদের জন্য বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হোক। বাংলাদেশের আর্থিক কোষাগারের যদি অর্থ সংকট দেখা দেয়, বাংলাদেশের মুসলমানরা পরীক্ষিত, বাংলাদেশের মুসলমানরা রোজা রেখে হলেও তাদের প্রতিবেশী দেশের মুসলিমদেরকে সাহায্য করতে প্রস্তুত রয়েছে। আমরা দেখেছি, শুনেছি, পত্রিকা আপনারা দেখেছেন, ফেসবুকে দেখেছেন, যারা আমাদের বর্ডারের চোখ ফাঁকি দিয়ে বিভিন্ন গ্রামে, টেকনাফের বিভিন্ন গ্রামে ঢুকে যাচ্ছে, বিভিন্ন গ্রামের মানুষ তাদেরকে অত্যন্ত যত্ন সহকারে আশ্রয় দিচ্ছে, কিন্তু বর্ডার গার্ডের সৈন্যরা সেখানে গিয়ে তল্লাশি করে তাদেরকে আবার পুশব্যাক করছে, যারা আশ্রয় দিচ্ছে তাদেরকে নির্যাতন করছে, মামলাভুক্ত করছে। এটা কোনোভাবেই দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র বাংলাদেশের মুসলমানরা বরদাস্ত করতে পারে না। আমরা বিশ্বাস করি পীর আউলিয়ার এই দেশ, আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ, কিছুক্ষণ পরে পশ্চিম গগনে যখন সূর্যাস্ত হবে, মসজিদের মুয়াজ্জিনের মাধ্যমে আমরা মসজিদে মাগরিবের নামাজে সিজদা অবনত হব। পূর্ব গগনে আমরা সূর্য ওঠার আগে মসজিদের মুয়াজ্জিনের মাধ্যমে আমরা ফজরের নামাজ আদায় করেছি যে দেশে, সেই দেশের শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের প্রতিনিধি বর্তমান সরকার, সেই সরকারের কাছে আমরা বিনীতভাবে নিবেদন করতে চাই, অনতি বিলম্বে যে গজব আসছে, সে গজব থেকে বাংলাদেশের ষোলো কোটি মানুষকে বাঁচানোর জন্য আপনারা বর্ডার খুলে দিন, নতুবা বাংলাদেশ তো গজব থেকে মুক্ত হতে পারে না। কোন মানুষ অন্যায় দেখার পরেও যদি অন্যায়ের প্রতিবাদ না করে, নিষ্পাপরা পর্যন্ত সেই গজবের শিকারে পরিণত হয়। আমরা সেই গজবের শিকারে পরিণত হতে চাই না। আমরা সকলে সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে আজকে এখানে বিএনপি, আওয়ামী লীগ, বিভিন্ন দল, আঞ্জুমান আল ইসলাম, জমিয়তে উলামায়ে ইসলাম, জামাতে ইসলামী সহ জাতীয় পার্টি, প্রত্যেক দলের মানুষ এখানে এসেছেন, কারণ আমরা পাঠ করেছে শান্তির বাণী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলাদেশে বিরানব্বই পার্সেন্টের চেয়েও বেশি মুসলমান। আমরা যদি ইচ্ছে করি, বাকি চালান দিয়েও যে বৌদ্ধদেরকে বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, এক থেকে দেড় পার্সেন্ট। আমরা যদি ইচ্ছে করি, একটি বৌদ্ধ বাংলাদেশে থাকতে পারে না। হিন্দুরাও সুন্দরভাবে নিরাপদে এই বাংলাদেশে থাকতে পারে না, কিন্তু আমরা তা চাই না। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। ইসলাম বলে পিপিলিকাকে পর্যন্ত হত্যা করা যাবে না। বৌদ্ধ ধর্মেরও তাদের থিওরি হলো কোন ধরনের প্রাণীকে হত্যা করা যাবে না, কিন্তু মুসলমানরা তাদের কাছে প্রাণীও হিসাবে নয়, তাদের কাছে কুকুরের দাম আছে। বাংলাদেশের সরকারের কাছে সর্বশেষে যে কথাটি বলতে চাই, ভারতের একটি বন্য হাতি বাংলাদেশে বন্যার প্লাবনে ভেসে এসেছিল, তার প্রতি যে কদর আমরা দেখলাম, তাকে বঙ্গ বাহাদুর উপাধি দেওয়া হলো। আর পার্শ্ববর্তী দেশের মুসলমান, মজলুম মুসলমান, যাদের চোখের পানি কোনোভাবেই কেউ সহ্য করতে পারে না। তারা নাফ নদী পাড়িয়ে যখন বেরিয়ে যখন বাংলাদেশের সীমানায় ঢুকতে চাচ্ছে, আমাদের বর্ডার গার্ড যারা আমাদের ট্যাক্সের টাকায় চলে, তাদের কি করে তাদেরকে পুশব্যাক করে, আমি জানতে বড়ই কষ্ট হয়, মানতে বড়ই কষ্ট হয়। আজকে যেন বলতে চাই, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা প্রতিবাদের ভাষা সোচ্চার করি। ইনশাআল্লাহ বার্মার মজলুম মুসলমানদের পক্ষে আল্লাহ আছেন। মজলুমের কান্না কোনোভাবেই বৃথা যেতে পারে না। মজলুমের দোয়া আল্লাহর কাছে ফেরত আসে না, সরাসরি ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়। এই বার্মার মজলুম মুসলমানরা যখন বাংলাদেশের বর্ডার থেকে ফেরত যাবে, ওরা যদি বদ্ধ দেয় বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বিজিবিকে তাৎক্ষণিকভাবে আপনি অনুমতি দান করুন, যাতে আমাদের বাংলাদেশে আশ্রয় শিবির দিয়ে এবং বার্মার পরিস্থিতি শান্ত হওয়া পর্যন্ত তাদেরকে যেন রাখা হয়। আমরা আবারও বলতে চাই, যেন কিছুদিন আগে আমি বলেছিলাম, বার্মার মুসলমানদেরকে বাংলাদেশে আশ্রয় দেওয়া হোক, প্রয়োজনে জমিয়ত তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করতে প্রস্তুত রয়েছে। আমি আবারও বলছি, বাংলাদেশের টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া, আমার জগন্নাথপুরের চিরৌড়া থেকে নিয়ে সুন্দরবন পর্যন্ত বাংলাদেশের প্রতিটি সেক্টরের ধর্মপ্রাণ মানুষ, আবার বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বার্মার মুসলমানদের জন্য সাহায্যের হাত ইতিমধ্যেই সম্প্রসারিত করেছে। পত্রিকা আপনারা দেখেছেন, বিভিন্ন এলাকা থেকে মানুষ চাঁদা উত্তোলন করে টেকনাফে চলে যাচ্ছে। ইতিমধ্যে যারা লুকিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে তাদের সহযোগিতা করার জন্য আমরা ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছে। দ্বিতীয় লন্ডন জগন্নাথপুর, এই দ্বিতীয় লন্ডনের ঐতিহ্যবাহী গুরুত্বপূর্ণ এই জনপদে আমি আপনাদের সন্তান হিসাবে করজোড়ে নিবেদন করতে চাই, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী প্রতিবাদের ভাষা যেভাবে সোচ্চার করবেন, ঠিক তেমনিভাবে আপনাদের প্রবাসী ভাইদের কাছ থেকেও আর্থিক অনুদান নিয়ে এসে আপনারা সরাসরি আপনাদের স্বহস্তে তাদের কাছে বন্টন করে আসবেন। এই উদাত্ত আহ্বান রেখে যারা আয়োজন করেছেন চৌধুরী বাড়ির তরুণ প্রজন্মের অহংকার আসাদ চৌধুরী সহ এই যুবক পরিষদের সংশ্লিষ্ট সবাইকে মোবারকবাদ জানিয়ে চিরাউড়া আলিয়া মাদ্রাসা, আমাদের রসুলপুর আলিয়া মাদ্রাসা এবং কবিরপুর আলিয়া মাদ্রাসা সহ বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিয়ানে কেরাম যেভাবে দিনই দায়িত্ব পালন করে আজকের অনুষ্ঠানে সমাগমন করেছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে পরিশেষে ঐতিহ্যবাহী চিলাউড়া বাজারের সম্মানিত ব্যবসায়ী সমাজ, আপনারা।